শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেকটা বড় হওয়ার কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে মেন মেন বিষয়গুলোকে খুব শর্টে বলে দেওয়ার সুযোগ থাকে। চলুন আমরা সংক্ষেপে পুরো পেজটাকে একটু দেখে নিই। প্রথম আমরা যে অংশটা দেখব সেটা হচ্ছে আজকের intraday র জন্য নেগেটিভ যে স্টকগুলো, অর্থাৎ যে শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানে যে স্টকগুলো দেখতে পাচ্ছেন এই রেটগুলো ব্রেক করলে তবেই সেগুলো সেলিংয়ের জন্য অ্যাপ্লিকেবল হবে। আর সেখান থেকে আজকে কতটা লো করেছে, কোনটা কত পার্সেন্ট মানে বেনিফিট দিতে পেরেছে, সেখানে এই পার্সেন্টেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে এইদিকে রয়েছে আজকে intraday র জন্য পজিটিভ স্টক যেগুলো টেকনিক্যালি, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা intraday তে আগে কিনবো এবং পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত বাড়বে তত আমাদের প্রফিট হবে। এগুলো সবই প্রাথমিক অবস্থায় নীল কালারে ছিল, যখনই এই রেটটা ক্রস করে গেছে তখন এই নীল থেকে এগুলো সাদাতে কনভার্ট হয়ে গেছে, আর যেগুলো কনভার্ট হয়নি সেগুলো ট্রেড এক্সিকিউট হয়নি। বাকিগুলো দেখতেই পাচ্ছেন কোনটা কত পার্সেন্ট গেন দিয়েছে। বালাজি অ্যামাইন্স বলুন আর চেম প্লাস বলুন, এগুলো তো দারুণ পারফর্ম করেছে। আরবিএল ব্যাংকও খারাপ নয়, আরও কিছু স্টক আছে, হ্যাঁ ভোডাফোনও দারুণ পারফর্ম করেছে। এভাবে একটা একটা করে আপনারা পারফরমেন্স দেখতে থাকুন। আর এখানে আরেকটা কথাও বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে পারফরমেন্স আপনাদের চোখের সামনে কোনটা কীরকম কী পারফর্ম করেছে। এরপর হচ্ছে এরকম কিছু স্টক যেগুলো চোদ্দো দিনের জন্য মানে টেকনিক্যালি পজিটিভ ইন্ডিকেট করছে, যেটা চোদ্দো দিন আমাদের গতকাল কমপ্লিট হয়েছে, সেখান থেকে কিছু স্টক এখানে আনা রয়েছে। এটা কেন আসছে না আপডেট, একটু রিফ্রেশ করি আমি, হ্যাঁ কোনো কারণে এটা আপডেট আসছে না, দেখি রিফ্রেশ করে কি হয়।
হ্যাঁ, রিফ্রেশ করেছি। আমি এটা একটু টু হান্ড্রেড পার্সেন্ট করে দিই, নাহলে বুঝতে অসুবিধা হবে সবারই। চলুন একটু দেখে নিই। লোডিং হচ্ছে, দেখুন। আমি আনকাট ভিডিও করব, কিচ্ছু কাটবো না, তাতে সময় যাচ্ছে সময় যাক, কিন্তু পুরো চিত্রটা সবার সামনে পরিষ্কার থাকুক। আমি ওয়েট করছি। হ্যাঁ, লোডিং চলছে, এখন লোডিং চলছে। আমি একটু একটু করে ডান দিকে সরাই। হ্যাঁ, এই জায়গাটা আমরা দেখতে যাচ্ছিলাম। হ্যাঁ, এই চলে এসছে। এই চারটে স্টক গতকাল চোদ্দো দিন কমপ্লিট করেছে, সেখান থেকে কোনটা কত পার্সেন্ট গেন দিতে পেরেছে এখানে আপনারা দেখতে পারবেন। আর চোদ্দো দিনে অন্তত চার শতাংশ যদি বেনিফিট বা গেন না দিতে পারে তাহলে সেটা আমরা ভালো পারফরমেন্স বলে ধরবো না। আর এইদিকে রয়েছে এরকম কিছু স্টক যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে, অর্থাৎ আগামী তিন মাসের জন্য যেই স্টকগুলো ভাবা যেতে পারে। আমি কোম্পানির নামগুলো ঢেকে দিই, কারণ আমার উদ্দেশ্য টিপস প্রোভাইড করা নয়। যেদিন এই এই যে এই তারিখে ওয়াচ লিস্টে এসছে এই স্টক, সেই দিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন আছে, ওভারঅল স্টকগুলো কোনটা কতটা বেনিফিট দিচ্ছে বা লস দিচ্ছে সবই এখানে দেখতে পারবেন। লস দিলে তো এটা মাইনাস চিহ্ন দিয়ে অরেঞ্জ কালার এরকম কালারে আসতো। আর এখানে রয়েছে হোল্ডিং ডেজ, যে এই তারিখ থেকে আজ পর্যন্ত কতদিন হোল্ডিং হচ্ছে। আর এখানে Disclaimer হিসেবে বলে রাখি, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও মনে করুন। আমার এই ভিডিও তৈরির মুখ্য উদ্দেশ্য হচ্ছে এটাই, যারা এখনও আমার স্টুডেন্ট নয় তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে যে আমি যেই স্টকগুলোকে ফান্ডামেন্টাল টেকনিক্যাল ব্যবহার করে আনছি সেগুলো কীরকম পারফর্ম করছে। কারণ আমি আমার স্টুডেন্টদের এইগুলোই শেখাবো যে এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয়। টিপস কিন্তু কেউ মনে করবেন না, আমি টিপসের ঘোর বিরোধী। হ্যাঁ, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় সেটাই আমি আমার স্টুডেন্টদের শিখিয়ে দিই। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী রুলস বা কী কী ফর্মুলা ব্যবহার করা হয়েছে সব আমি স্টুডেন্টদের বলে দিই। টিপস আমি বিশ্বাস করি না। আর এই নামগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করে দেবো। দেখুন এখানে আমি লিখে দিয়েছি পয়লা জুলাইতে এই নামগুলো ওপেন হয়ে যাবে। এই নামগুলো ঢাকা ছিল, পয়লা এপ্রিল নাম ওপেন করে দেওয়া হয়েছে, কারণ এপ্রিল মাস থেকে নতুন রেজাল্ট আসা শুরু হয়েছে, তাই এই নামগুলোকে ওপেন করে দেওয়া হয়েছে। এই আগের কোয়ার্টারে দেখুন ওভারঅল কোনটা কি পারফর্ম করছে, কত পার্সেন্ট ওভারঅল কি গেন দিচ্ছে এই কাল্পনিক পোর্টফোলিওটা, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এবার আমি পুরো পেজটাকে একটু হান্ড্রেড পার্সেন্ট করে নিয়ে আমি একটু ডিটেলসে যাব, যেটা এতক্ষণ যা দেখালাম এবার তার একটু ডিটেলসে যাব। ডিটেলসে যাওয়ার আগে আরেকটা জিনিস আমার একটু বলার রয়েছে।
যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট অফলাইন ব্যাচ শুরু হচ্ছে আগামী এগারোই মে দু হাজার চব্বিশ। প্রত্যেক শনিবার করে ক্লাস হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন seven six double eight double zero five three five three নম্বরে। আর আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারই কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে ইনভেস্ট করুন, নিজেকে এডুকেটেড করুন, তাহলে দেখবেন সেই শেয়ার বাজারটা কত সুন্দর। এবার আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নিয়ে যা যা আলোচনা করলাম এটা তো জিস্ট, এবার একটু বিস্তারিত পেজ, মেন পেজগুলোকে আমি একটু দেখিয়ে দেবো এক ঝলকে। এটা ছিল intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যে স্টকগুলো আজকে টেকনিক্যালি নেগেটিভ ইন্ডিকেট করেছে। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, এটা পুরো বলতে গেলে মানে মোটামুটি আমার ঘন্টা চারেক সময় লাগে এই শিটটা ট্রেনিং করতে। আমি যখন ক্লাস শুরু করি তখন আমি প্রথমেই এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় সেটাই আমি স্টুডেন্টদের ট্রেনিং করে দিই। আর এখানে আরেকটা কথাও বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের জন্য তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি। স্টুডেন্টদের থেকে এই পারপাসে আমি কোনোদিন কোনো পয়সা নিইনি আর নেবও না। কিন্তু এখানে আরেকটা কথাও আমাকে জুড়তে হবে, সেটা হচ্ছে একটা শর্তেই স্টুডেন্টরা আজীবন এটাকে ফ্রি ব্যবহার করতে পারে। শর্তটাও আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে জানাবো, কারণ আমি কোনো কিছু হিডেন রাখা পছন্দ করি না। শর্তটা হচ্ছে আমার যে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের যে লিস্ট আছে, আমি সেই লিস্টে যাওয়ার পরে নয় বলি, সেটা আরও ভালো হবে। এখানে সমস্ত ইনফরমেশানগুলো আমি ট্রেনিং করে দেবো, কীভাবে ইউজ করতে হবে আমি বলে দেবো। এটা হচ্ছে intraday তে টেকনিক্যালি পজিটিভ যে স্টকগুলো, যেগুলো বাই করে খেলা যায় তার পেজটা, এরই সারাংশ আমরা একটু আগে দেখে নিয়েছি। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে যেটা শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য, না সরি, এরপর আমরা যে পেজটা দেখছি সেটা হচ্ছে সুইং ট্রেডের জন্য যে স্টকগুলো আমরা এই লিস্টে আসবে। আর এখানে থামস আপ চিহ্ন থাকলে তবেই সেটা নেক্সট ডে ওয়াচ লিস্টে নিচ্ছি। এই যে আমি এখানে এনে রেখেছি, এই রেটটা যদি আগামীকাল ক্রস করতে পারে, এই রেটটাই দেখুন এখানে লেখা আছে, আগামীকাল এই রেট ক্রস করতে পারলে তবেই বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, দেখুন আজকের হাই। আর এখানে থামস আপ চিহ্ন থাকলে তবেই এখানে ওয়াচ লিস্টে নেওয়া হয়, বাকি তিনটে কিন্তু আমরা ওয়াচ লিস্টে নেব না। চোদ্দো দিন যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই ভিডিওর মাধ্যমে সেই নাম ওপেন করে দিয়ে কোনটা কত পার্সেন্ট গেইন কি দিতে পারলো সেটা দেখিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে সেই নাম ডিলিট করে থাকবো। চোদ্দো দিনের আপনারা দেখেছেন এই নামগুলো এখানে ওপেন করেছি, এটাই আমি সামারিতে দেখিয়েও দিয়েছি আপনাদের। আপাতত আমি এই নামগুলোকে ডিলিট করে দিই, সবকটাই কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম। এইখানে দেখুন অটোমেটেড ফিল্টার হচ্ছে, ফিল্টার হলে এখানে not applicable লেখা চলে আসবে, আর এইগুলো আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে।
হ্যাঁ, এইটা হয়ে গেল আমাদের সুইং ট্রেডের লিস্ট। আর আজকে তো এগুলো অ্যাড করলাম, আবার আজকে যেগুলো তেরো দেখছেন এগুলো কালকে আলোচনা করব কীরকম কী হয়। আর যেটা বলতে যাচ্ছিলাম আমি তখন, এটা হচ্ছে আমার মানে কোয়ার্টারলি রেজাল্টে হাই প্রফিট গ্রোথ দেখাতে পেরেছে এরকম কিছু কোম্পানির নাম। হ্যাঁ, যেটা বলছিলাম যে আজীবন ফ্রি পাওয়ার কি পদ্ধতি, পদ্ধতিটা হচ্ছে এই লিস্টে আসা প্রতিটা স্টককে আমার স্টুডেন্টদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, সেই শিট আমি আমার স্টুডেন্টদের দিয়ে দিই। যখন ফান্ডামেন্টাল কোর্স কমপ্লিট হয়ে যায়, মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস সময় লাগে আমার ফান্ডামেন্টাল শেষ করতে, কারণ আমি ইন ডেপথ পড়াই, বেসিক টু অ্যাডভান্স পড়াই। তাই এই নলেজটা কমপ্লিট করার পর থেকে আজীবন স্টুডেন্টদের এই স্টকগুলোর ওপরে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে সে কি সিদ্ধান্তে পৌঁছালো তার মতামত লিখে আমাকে মেল করতে হয়। আর এই সত্ত্বেই একজন স্টুডেন্ট আজীবন এই শিটটাকে ব্যবহার করার সুযোগ পায়। আমি স্টুডেন্টদের থেকে পয়সা নেব না ঠিকই, কিন্তু তাদের থেকে শ্রম আজীবন নিতে থাকবো। তার কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, প্র্যাকটিসের মধ্যে যদি আমি স্টুডেন্টদের না রাখতে পারি, কালক্রমে তারা এখান থেকে হারিয়ে যাবে, শেয়ার বাজার থেকে হারিয়ে যাবে, যা আমি একদমই চাই না। তাই তাদেরকে আষ্টে পিষ্টে একটা নিয়মের মধ্যে বেঁধে রাখতে চাই, যেন তারা আগামী দিনে একটা ভালো প্রফিটেবল, ধারাবাহিকভাবে প্রফিটেবল থাকতে পারে। এরপরে আর আরও কয়েকটা পেজ আমার রয়েছে, এক ঝলক একটু বলে দিই। এটা হচ্ছে ওয়েটেজের পেজ, অর্থাৎ যারা নিফটি ব্যাঙ্ক নিফটির ওপরে dailytrade মানে অপশানে dailytrade করে তাদের এই পেজটা খুবই কাজের। এগুলো সবই ট্রেনিং আমি করে দেবো। তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে, ওভারঅল পেজের ট্রেনিং হবে। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কগুলো কীভাবে ব্যবহার করতে হয় কি সবই আমি বলে দেবো। আর সবশেষে হচ্ছে পোর্টফোলিও শিট দেখবো আমরা। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ খাতা বা ডায়েরিতে রাখি। আমি বা আমার স্টুডেন্টরা আমরা হচ্ছে গুগল শিটের ওপর রাখি। চল ধরে নিন এস বি I N, আমি স্টেট ব্যাংকে শেয়ার কিনেছি, জাস্ট বাইরে ক্লিক করলে দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলেই স্টেট ব্যাংকের আজকে কত দাম চলছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে সব চলে আসবে। জাস্ট ফিল্টারটা কমপ্লিট হতে দিন, এই দেখুন চলে এসছে। এখানটা শুধু আপনি লিখুন কত তারিখে কিনেছেন, কত পিস, কি দামে কিনেছেন, বাকি সব আপডেট এখানে অটোমেটেড চলে আসবে। প্রতি মুহূর্তে আসতে থাকবে আপনি কত টাকা লাভে আছেন, লসে আছেন, কতদিন হোল্ড করছেন, যাবতীয় ইনফরমেশান। তার টেকনিক্যাল চার্ট, ফিফটি টু উইক্সের হাই, ফিফটি টু উইক্সের লো, ফাইভ এস এম এ কত চলছে, টেকনিক্যাল এটা পজিটিভ বলছে না নেগেটিভ বলছে, আজকের হাই কত, লো কত, টোয়েন্টি এস এম এ কত চলছে, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেতে থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর শেষ করার পূর্বে আবারও আমি বলবো, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।